মেয়ে কি জবাব দিছেন জানে? আল্লাহ। জোরে কোন সুবহান। কাফেলা রফতান মা হাম্মি রাবিম, কাফেলা রফতান মা হাম্মি রবিম, আজবরায়ে চন্দ রোজে ইবাসাস। অপথিক দূত, এই ঘরে যিনি মালিক আছেন তার বাবা একদিন এই বাড়িতে ছিলেন, তিনি কবরে চলে গেছেন। তারও বাবা যিনি ছিলেন এই ঝুপড়ায়, তিনিও কবরে চলে গেছেন। আমরা তো কবরে যাওয়ার কাফেলার মালিক, ক্ষণিকের কয়েকদিন এই ঝুপড়ি আমাদের যথেষ্ট। কাফেলা রফতান মা হাম্মি রবিম, কাফেলা রফতান মা হাম্মি রবিম, আজবারায়ে চন্দ রোজে ইবাসাস। ক্ষণিকের মুসাফির খানায় এতটুকুই যথেষ্ট, কারণ এই মূল বাড়ির মালিক দাদা চলে গেছেন, তার বাবাও চলে গেছেন, আমরা তো কবরে যাওয়ার কাফেলার সাথী। সুতরাং এখানে অট্টালিকা বানিয়ে কোনো লাভ নাই, এই ভাঙ্গা ঝুপড়াই আমাদের জন্য যথেষ্ট। মেয়ের বয়স কয় বছর? আরে আমাদের সত্তর বছরের বুড়াদেরও তো এই হুঁশ হয় না। কাফেলা রফতাল কাফেলা রফতাল মা হাম্মি রবিম, আজবরায়ে চন্দ রোজে ইবাসাস। ক্ষণিকের দুনিয়ায় মাথা গোজার এই ঝুপড়িটুকুই যথেষ্ট, কারণ এখানে কেউ থাকবে না, থাকতে পারবে না। তো ক্ষণিকের এই ঝুপড়ি আমাদের যথেষ্ট। সুবহানাল্লাহ, কি জ্ঞান গরিমার কথা বলছে এই সাত বছরের বালিকার এই কথা লক্ষ লক্ষ আলেমের কথার ওজনের চেয়ে ওজন বেশি কিনা? কারণ বাপ তার সন্তানকে মানুষ করেছে, আর এই সন্তানকে মানুষ করার জন্য এই পাশে আমার ভাই মৌলানা বরকতুল্লাহ সাহেবের কোরআনের মাদ্রাসায় দিতে হবে, এই মৌলানা মাসুদ সাহেবের মাদ্রাসায় এই কোরআনের শিক্ষা দিলে আপনার সন্তান শেখ সাদির মতো, তার কন্যার মতো মহাজ্ঞানে গুণান্বিত হবে। কত বড় মানুষ ছিলেন শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি। বিদেশে এই মেয়ে মা ঘরের ভিতরে টুপি সেলাই করে রাস্তায় বসাই দিছেন, আর সেপারা লিখে এই টুপি বিক্রি করেন আর সেপারা কায়দা বিক্রি করেন, এটা দিয়ে সংসার চলে। পাক ভারত উপমহাদেশের সবচেয়ে বড় বাদশা, সাতান্ন বছরের বাদশা ছিল বাদশা ঔরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন? মোগল সম্রাটের সাতান্ন বছরের বাদশা। এই সাতান্ন বছরের মহাসম্রাটের জীবনে কোনোদিন আসরের নামাজ তকবীরে উলা ছুটে নাই।
লিল্লাহি তাকবীর, জোরে দাও তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কি মানুষ ছিলেন! সাতান্ন বছরের রাজত্বর কালে জীবনে কোনোদিন আসরের নামাজের তাকবীর উল্লাস ওঠে না। বাদশা ঔরঙ্গজেব আলমগীর রহমাতুল্লাহ আলাইহি নিজে হাতে টুপি বানাইতেন আর কোরআন শরীফ লিখে বাজারে বিক্রি করে এই পয়সা দিয়ে সংসার চালাইতেন। উনার হাতের লেখা কোরআন শরীফ দেওবন্দ মাদ্রাসার লাইব্রেরিতে এখনো আছে, দেখে আসছে। আল্লাহ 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 আল্লাহ। মৃত্যুর আগের দিন খাদেমকে বলছে, আব্দুল্লাহ যাই নামাজ উঠা। আব্দুল্লাহ থরথর করে কাঁপছেন। আকা সর্দার তো কোনোদিন এইভাবে কথা বলে না, আজ কেন তাহাজ্জুদের পরে বলছে আব্দুল্লাহ যাই নামাজ গুছাইতে বলে কেন? আব্দুল্লাহ যাই নামাজ উঠাইছে, বলছে আব্দুল্লাহ গুনে দেখ কয় টাকা আছে। আব্দুল্লাহ গুনে দেখে বলছেন, হে আমিরুল মুমিনিন, সাড়ে তিন আনা। বলছে আব্দুল্লাহ আমি এই সাড়ে তিন আনার মালিক। রসুল করিম আমাকে খাবে দেখাইছেন যে তুমি আসো আমার সঙ্গে ইফতারি করবা। আমার যাওয়ার সময় কাছে আসছে, আমার ইন্তেকাল হলে কবর দিও দাফন করো, এই সাড়ে তিন আনা দিয়ে, এর বাইরে যেন কোনো খরচ করো না। কিতাবের মধ্যে আছে তিরমিজির ব্যাখ্যা আল্লামা সাইদ আহমদ পালনপুরি রহমাতুল্লাহ আলাইহি তুহফাতুল আলমাই ফি শারহ তিরমিজির মধ্যে লিখছেন, খলিফা হযরতে বাদশা হার ঔরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ দাফন কাফন করতে ব্যয় হয়েছিল সাড়ে তিন আনা। খালিয়াতে আইছে, খালিয়াতে গেছে, মানুষ মনে করছে দুনিয়ার রাজত্বের বাদশা, মালিক কয় টাকা? সাড়ে তিন আনারও নাই, ওটাও তো শেষ, জিরো জিরো জিরো। কিন্তু।